সকাল থেকে মাটি কোপাচ্ছি, এখনও কোপানো শেষ হয় না, আরও একটু আছে। কড়া রোদ পড়তেছে, রোদের মধ্যে কাজ করতেছি। ওহ, ক্লান্ত লাগতেছে অনেক। উপরে ঢালু, এখানে মটরশুঁটি গাছ লাগানো হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এখন আমাদের জমিনে কাজ করতেছি। আহ প্রচুর গরম, গরম লাগতেছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চর এলাকা আর কি, আর এটা হচ্ছে আমাদের জমিন। তো আজকে আসলাম সকাল থেকে মাটি কুপাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন এখানে ঢালু আছে, সেই ঢালুর জায়গাটাকে একটু মাটিগুলাকে একটু কুপিয়ে দিচ্ছি, কারণ উপরে ঢালু, এখানে মটরশুঁটি গাছ লাগানো হবে, তারপরে এখানে জমিনের মধ্যে আলু গাছ লাগানো হবে। সকাল থেকে মাটি কুপাচ্ছি, এখনও কোপানো শেষ হয় না, আরও একটু আছে। কড়া রোদ পড়তেছে, রোদের মধ্যে কাজ করতেছি। ওহ, ক্লান্ত লাগতেছে অনেক। ও মাই গড, রোদ একদম ছায়া একটুও নাই, রোদ পড়তেছে, রোদের মধ্যে কাজ করতেছি। ওহ, অনেক ক্লান্ত লাগতেছে, পড়তেছে, গরমের মধ্যে কাজ করতেছি। ও মাই গড, শরীর থেকে ঘাম বের হইতেছে, আরও একটু আছে। ও মাই গড, প্রচুর গরম। ওইদিকে লাগাচ্ছে আলু গাছ, আর আমাদের এদিকে এখনো লাগানো হয় না। আজকে আমাদের জমিন এটা চাষ দেওয়া হবে, চাষ দেওয়ার পরে কয়েকদিন পরে লাগিয়ে ফেলবো আলু গাছ। বাহ, কাজ করতেছি। এতদিন ঘোরাঘুরি ব্লগ দেখছেন, এবার একটু আমার কাজের ভিডিও দেখেন। তো অনেকে ভাবেন শুধু আমি শুধু বাইক নিয়ে ঘুরে থাকি, কাজকর্ম করি না। শেষ, বাসায় চলে যাবো এখন। ওহ, প্রচুর গরম, প্রচুর গরম পড়ছে। শেষ এখন, এখন এইমাত্র শেষ করছি। প্রচুর গরম পড়তেছে, এইমাত্র মাটি কোবানো শেষ করলাম, ভালো লাগতেছে একটু। ও মাই গড, ক্লান্ত লাগতেছে, অনেক বেশি ক্লান্ত লাগতেছে। পিছনে ট্রাক্টর চলতেছে, জমিন চাষ করতেছে এখন। এখানে পিছনে পুরো জমি সবগুলা কিন্তু আলু চাষ করা হবে। রোদের মধ্যে বসে এখন কথা বলতেছি আপনাদের সাথে, গরম লাগতেছে। থেকে এগুলো কুপিয়েছি, কোপানো শেষ করলাম, এখন বাসায় চলে যাব এখন।